সকালে নরম রোদে ছোট্ট নুহা বাগানে দাঁড়িয়ে আছে। তার চোখে একটু দুঃখ। গাছের পাশে থাকা ছোট্ট চারা গাছটা ভেঙে গেছে। নুহা আসতে বলে, আহা, আমার গাছটা কেন এমন হল? নুহা দৌড়ে ঘরে ঢুকে দাদার কাছে যায়। দাদা মমতা ভরা চোখে তাকিয়ে বলেন, কি হলো বুবু? নুহা কাঁদো কাঁদো গলায় বলে, দাদা, আমার চারাগাছটা ভেঙে গেছে, আমি খুব কষ্ট পাচ্ছি। দাদা হাসি মুখে নুহার মাথায় হাত বুলিয়ে বলেন, বুবু, দোয়ায় অনেক শক্তি আছে, আল্লাহ সব শোনেন। তুমি যদি মন থেকে দোয়া করো, আল্লাহ নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। রাতে নুহা তার বিছানার পাশে হাঁটু গেড়ে বসে, দুহাত তুলে আস্তে আস্তে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমার চারা গাছটাকে আবার সুন্দর করে দাও, আমি খুব খুশি হব। তার কণ্ঠে ভর করে থাকে সরলতা, ভরসা আর শিশুমন। মা পাশে এসে বসেন, আস্তে বলেন, বাবা, আল্লাহ মন থেকে করা দোয়া কখনো ফেরান না। নুহা মায়ের দিকে মিষ্টি হেসে তাকায়। পরের সকাল বাগানে গিয়ে নুহা বিস্ময়ে থেমে যায়। চারাগাছের ছোট্ট একটি কুঁড়ি। নুহা খুশিতে চিৎকার করে ওঠে, দাদা, মা, দেখো, আমার গাছে নতুন কুঁড়ি এসেছে। সে আনন্দে লাফাচ্ছে, হাসছে। দাদা বাইরে এসে নুহার মাথায় স্নেহে হাত রাখেন, বলেন, দেখলে তো বুবু, আল্লাহ মন থেকে করা দোয়া কবুল করেন। এরপর শুরু হয় নুহার নতুন যাত্রা। প্রতিদিন পানি দেয়, মাটি ঠিক করে, ভালোবাসা দিয়ে গাছটাকে বড় করে তোলে। মন্টাজ, গাছ বড় হচ্ছে, পাতা বাড়ছে। নুহা প্রতিদিন খুশি মনে যত্ন নিচ্ছে। তার মুখে সবসময় হাসি। কয়েক সপ্তাহ পর গাছটি পুরোপুরি বেড়ে ওঠে। নুহা তার গাছের পাশে দাঁড়িয়ে থাকে গর্ব নিয়ে। সে আসতে বলে, আলহামদুলিল্লাহ, তুমি সত্যিই দোয়া কবুল করেছ আল্লাহ।